আজকের আলোচনার বিষয় এশিয়া মহাদেশের একুশটি দেশ। খুবই বেদনাদায়ক একটি গল্প থেকে এশিয়া মহাদেশের একুশটি দেশ বের করতে যাচ্ছি। যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন যে গল্পের মাধ্যমে আপনি এশিয়া মহাদেশের একুশটি দেশ মনে রাখতে পারতেছেন। আচ্ছা, প্রথমে আমাদের এই কাকু এবং কাকি দুটি চরিত্র, এদের সুখের একটা সংসার ছিল, তাদের দুটি সন্তান ছিল, একটি মেয়ে সন্তান, একটি ছেলে সন্তান। মেয়ে সন্তানের নাম ছিল জোবা, এই জোবার ছবি আমরা দিয়েছি এখানে, এবং ছেলের নাম ছিল তাজ। হঠাৎ একদিন তাদের মধ্যে ঝগড়া শুরু হলো। ঝগড়ার পর তারা সিদ্ধান্ত নিয়ে নিল তারা একসাথে আর থাকবে না, তারা সেপারেট হয়ে যাবে। তারা কিভাবে সেপারেট হলো, এই সেপারেট থেকে আমরা দুটি বাক্য তৈরি করেছি। এই দুটি বাক্য মনে রাখুন, বিশ্বাস রাখুন, এশিয়া মহাদেশের একুশটি দেশ মনে রাখতে পারবেন। প্রথম বাক্যটি, কাকু তুই আসলে জোবাকে প্যালেস্টাইন নিয়ে যাবি। তার মানে কাকু কি করলো, প্যালেস্টাইন চলে গেল। কাকে নিয়ে? তার মেয়ে জোবাকে নিয়ে প্যালেস্টাইন চলে গেল। তাহলে আমরা বাক্যটি এভাবে বলতে পারি, কাকু তুই আসলে জোবাকেও প্যালেস্টাইন নিয়ে যাবি। এদিকে কাকি কি করলো, কাকি উজবুক তাজকে নিয়ে তুর্কিমেনিস্তান নিয়ে গেল। তার মানে কাকিও তার ছেলে তাজকে কোথায় নিয়ে গেল, তুর্কিমেনিস্তান নিয়ে গেল। তার মানে তারা দুইটি দেশে চলে গেল। মেয়েকে নিয়ে তার বাবা চলে গেল আর ছেলেকে নিয়ে তার মা চলে গেল। তো এই যে দুইটি বাক্য আমরা পেয়ে গেলাম, এই দুইটি বাক্য থেকেই আমরা এশিয়া মহাদেশের একুশটি দেশ পাবো। দেখুন নিচে আমরা বের করে দিচ্ছি। দক্ষিণ পশ্চিম এশিয়ার যে ষোলোটি দেশ, সেই ষোলোটি দেশ বের হবে কাকুর সেই লাইনটি থেকে। কাকু তুই আসলে জবাকেও প্যালেস্টাইন নিয়ে যাবি। তাহলে দেখুন কাকু কাতে কাতার কুতে কুয়েতে, কাকু কাতে কাতার কুতে কুয়েত, কাকু তুই, তুই তাহলে তু হচ্ছে তুরস্ক, হুম, আর রসই, রসইতে চারটা দেশ বের হবে, রসই, ইরান, ইরাক, ইয়েমেন, ইসরায়েল। কাকু তুই আসলে, তাহলে আসলে, আসলে থেকে আমরা পাচ্ছি আ থেকে আরব আমিরাত, দন্তাস্ব থেকে তিনটা দেশ বের হবে, সাইপ্রাস, সিরিয়া এবং সৌদি আরব। আসলে লেতে হচ্ছে লেবানন। কাকু তুই আসলে জোবাকেও, তাহলে জোবা জতে কি, জতে হচ্ছে জর্ডান, বাতে বাহরাইন, ওতে হচ্ছে ওমান। তাহলে কাকু তুই আসলে জোবাকেও প্যালেস্টাইন নিয়ে যাবি, তাহলে প্যালেস্টাইন থেকে প্যালেস্টাইন। তাহলে খুব সহজে আমরা দক্ষিণ পশ্চিম এশিয়ার ষোলোটি দেশ পেয়ে গেলাম। এবার কাকিমার এই চরিত্র থেকে আমরা দেখি বাকি মধ্য এশিয়ার পাঁচটি দেশ বের করব কিভাবে। দেখুন কাকি উজবুক তাজকে তুর্কিমেনিস্তান নিয়ে গেল। তাহলে কাকির সন্তানের নাম হচ্ছে তাজ। তাজ কেমন টাইপের ছেলে, উজবুক টাইপের ছেলে। তাকে নিয়ে কোথায় গেল, তুর্কিমেনিস্তান গেল। তাহলে কাকি উজবুক তাজকে তুর্কিমেনিস্তান নিয়ে গেল। এখান থেকে আমরা পাঁচটি দেশ বের করব। কাকি, তাহলে কাতে হচ্ছে কাজাকিস্তান, কিতে হচ্ছে কিরগিজস্তান, কাকি উজবুক, উজবুকতে উজবেকিস্তান, কাকি উজবুক তাজকে, তাজ থেকে তাজিকিস্তান, কাকি উজবুক তাজকে কোথায় নিয়ে গেল, তুর্কিমেনিস্তান নিয়ে গেল। তাহলে আমরা কিন্তু গল্প এবং ছন্দের মাধ্যমে খুব সহজে এশিয়া মহাদেশে ষোলো আর পাঁচ, ষোলো পাঁচ হচ্ছে একুশটি দেশ বের করতে পারলাম। আর এই কৌশল দুইটি আমরা আমাদের সার্চ বই থেকে নিয়েছি, আর এই কৌশল দুইটা সার্চ বইয়ের তেরো নং এবং চোদ্দ নং পৃষ্ঠায় রয়েছে। আশা করি আমাদের যারা এই বইটি পড়বেন তাকে মুখস্থ না করে ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে সাধারণ জ্ঞান শিখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।